আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকির ভুনা। এটা দারুণ লাগে খেতে। আমি আমার মতো করে তৈরি করব। দেখুন, এখানে আস্ত রসুন নিয়েছি আর কাঁঠালের বিচি ভালো মতো করে আমি কেটে নিয়েছি। আর লইট্টা শুটকি ভেজে একটু হালকা একটু কাঁচা ভেজে তারপর সিদ্ধ করে কাটা বেছে নিয়েছি ভিউয়ার্স। এরকম করে করলে মুখে বাসবে না, বাচ্চা বড় সবাই খেতে পারবে, কাটা কাটা লাগবে না। তাই এরকম পদ্ধতিতে আমি করলাম। আর পেঁয়াজ রসুন নিয়েছি। এখন রান্না করব। কিভাবে রান্না করি দেখাই ভিউয়ার্স। প্রথমে আমি তেলটা বেশি গরম হয়ে গিয়েছে, একটা শুকনো মরিচ দিয়ে দিলাম আর তেজপাতা এক টুকরা দিয়ে দিলাম। এখন আমি দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিব। আমি কিন্তু অনেকগুলো রান্না আপনাদের মাঝে শেয়ার করেছি, সেগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন, ভালো লাগবে। এই লইট্টা শুটকির ভুনাটা খেতে ভালো লাগে। মাছ মাংস যদি খেতে না মন চাইবে তখন আপনারা এই লইট্টা শুটকি, যারা শুটকি প্রেমী তাদের জন্য, অনেকে তো শুটকি খায় না, যারা শুটকি প্রেমী তাদের জন্য এই রেসিপিটা অনেক ভালো লাগবে। এখন আমি নাড়াচাড়া দিব, একটু নরম করে নিব পেঁয়াজটাকে। ভিউয়ার্স দেখুন, আমি ভালো মতো করে নরম করে বেরেস্তার মতো করে একটু লাল লাল করে নিলাম। এখন আমি সেই যে কাটা কাঁঠালের বিচিটা এটা দিয়ে দিব, আর দিয়ে দিব রসুন কুচি, আর এখানে আছে আদা রসুন বাটা। এটা দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া দিব আর একটু পানি অ্যাড করবো ভিউয়ার্স। পানিটা দিলাম, আপনারা তো জানেন এখন আমি মশলা দিব, নাহলে মশলাটা পুড়ে যায়। পানিটা দিয়ে এখন আমি হলুদের গুঁড়া দিব অল্প করে, মরিচের গুঁড়া দিব তাও অল্প করে, অল্প অল্প করে দিব। আর লবণটা এখনও দেইনি, লবণ দিব ভিউয়ার্স। লবণটা স্বাদ অনুযায়ী, শুটকির মধ্যে লবণ দেওয়া থাকে ওইটার মধ্যে কম দিবেন, নাহলে লবণ কাটা হয়ে যাবে। অনেক শুটকি আছে ভিউয়ার্স লবণ বেশি দেওয়া থাকে, আর অনেক শুটকির মধ্যে লবণ ছাড়া থাকে। আমারটা লবণ কম দেওয়া শুটকি, তাই আমি লবণটা পরিমাণ মতো দিলাম, আপনারাও বুঝে দিবেন। এখন আমি ভালো মতো করে আবার কষিয়ে নিব ভিউয়ার্স।
ভিউয়ার্স, ভালো মতো করে পাঁচ মিনিটের মতো আমি নাড়াচাড়া দিয়েছি। কারণ বলেন তো কী কারণে দিয়েছি, যেহেতু কাঁঠালের বিচিটা আছে তার জন্য আমি ভালো মতো করে কাঁঠালের বিচিকে একটু নরম করে নিলাম আর মশলাও কষিয়ে নিলাম একসাথে। ভিউয়ার্স, এখন আমি চুলার আঁচ কমিয়ে দিব, কমিয়ে সেই যে শুটকিটা এটা দিয়ে দিব। শুটকিটা আমি ধুয়ে রেখেছিলাম। শুটকিটা দেওয়ার পরে সাথে এই কাঁচামরিচগুলো আস্তে আস্তে দিলাম, কারণ চিড়ে দিলে ঝাল লাগতে পারে, তাই আস্ত দিলাম, যার মন চাইবে ভেঙে খাবে। আর আস্ত রসুন কুচি রসুন দিয়ে দিলাম, রসুনের কোয়া কয়েকটা দিয়ে দিলাম। এখন দিয়ে এটা আবার এক মিনিটের মতো নাড়াচাড়া দিব। আপনারা তো ভালো আছেন তাই না? আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। এই রান্নার পাশাপাশি কিন্তু বিডি রিমনা ব্লগ নামে আমার কিন্তু একটা চ্যানেল আছে, সেটাতেও ঘুরে আসবেন। ওটার মধ্যে আমি ঘোরাঘুরি থেকে ঘরের সব রকম ভিডিও দেই। আপনাদের ভালো লাগতে পারে, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি তার চেয়ে ভালো লাগে প্রিয়জনের মাঝে ছড়িয়ে দিবেন। দুইটা চ্যানেলেই আমার, যে যেটা ওখানে যদি কমেন্ট করে রান্না দেখতে চান তাহলে আমি রান্না দেখাতে পারবো। নাম হচ্ছে বিডি রিমনা ব্লগ, আপনারা একটু ঘুরে আসবেন। আর যারা এই চ্যানেলে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবে করে আমাকে সাপোর্ট করে যাবেন, আমার রান্নাগুলো দেখে যাবেন। অনেক ভাই বোনেরা আপুরা আমাকে এখন কমেন্ট করে আমার ভালো লাগে, আমার আমাকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ এবং ভালোবাসা আপনাদের পরিবারের জন্য। আপনারা সবাই আমাকে কমেন্ট করবেন, ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন। এখন আমি কথা বলতে বলতে এক মিনিট হয়ে গিয়েছে, নাড়াচাড়া দেওয়া হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ এসেছে ভিউয়ার্স। এখন আমি অল্প করে পানি দিব। পানিটা দিয়ে চুলার আঁচ আরেকটু বাড়িয়ে দিব, বাড়িয়ে ঢাকা দিব। তারপরে তিন থেকে চার মিনিট পরে আমি আসবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি চার মিনিট পরে চলে আসলাম তরকারিটা দেখার জন্য, শুটকি ভুনাটা দেখার জন্য। দেখুন, এই আস্ত রসুনগুলো দিয়েছি, এই রসুনের ভিতরে ঘ্রাণ চলে যাবে শুটকির। আর রসুন এমনি শরীরের জন্য ভালো, হার্টের জন্য রসুন এক পোয়া করে ডাক্তারও খেতে বলে, ডাক্তারও খেতে বলে, তাই রসুনটা খাওয়া ভালো। আমরা রসুনটা খাই, রসুনটা কয়া দিবেন। আর যারা রসুন খেতে না চান তাহলে আস্ত রসুন না দিয়ে কুচি রসুনটা দিবেন। আমি দিয়েছি, আমার রেডি হয়ে গিয়েছে। আর একটু আমি দেখুন কি করছি, একটু ভেঙে ভেঙে দিলাম, তাহলে তরকারিটা আরও ভালো লাগবে খেতে। অনেক সুন্দর ঘ্রাণ এসেছে ভিউয়ার্স, রান্না করবেন তাহলে বুঝতে পারবেন। এখন আমি চুলা বন্ধ করে পরিবেশন করে আপনাদের দেখাবো কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকি ভুনা।
তো ভিউয়ার্স, রেডি করে নিয়ে আসলাম কাঁঠালের বিচি দিয়ে লইট্টা শুটকির ভুনা। এভাবে করে তৈরি করবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.